স্বামীর অনুমতি ছাড়া যদি কোনো মহিলা তিনটি কাজ করে তাহলে সেই মহিলাদেরকে জাহান্নামের মধ্যে যেতে হবে। নামাজ পড়ার পরেও জাহান্নামে যেতে হবে, রোজা রাখার পরেও জাহান্নামে যেতে হবে, হজ করার পরে, যাকাত দেওয়ার পরেও, তাহাজ্জুদের নামাজ পড়ার পরেও সেই মহিলাদেরকেই জাহান্নামে যেতে হবে। নাউজুবিল্লাহ। তাই সাবধান, স্বামীর অনুমতি ছাড়া আমার বিবাহিত মা এবং বোনেরা এই তিনটি কাজ কখনোই করবেন না। যদি করেন তাহলে জীবনের সমস্ত ইবাদতগুলোকে যত কষ্ট করে ইবাদত করেছিলেন, রোজা রেখেছেন, হজ করেছেন, যাকাত দিয়েছেন, জিকির আজগার করেছেন, সমস্ত ইবাদতগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে নিঃশেষ করে দেবে। তাই সাবধান, স্বামীর অনুমতি ছাড়া এই তিনটি কাজ আমার মা বোনেরা কখনোই করবেন না। আপনাদেরকে মনোযোগ দিয়ে আজকের এই আলোচনাটা শুনতে হবে। স্বামীর অনুমতি ছাড়া কোন তিনটা কাজ একজন বিবাহিত মা ও বোনেরা মহিলারা করলেই জাহান্নামের মধ্যে যেতে হবে। এর মধ্যে এক নম্বরে, স্বামীর অনুমতি ছাড়া যদি কোনো মহিলা চাকরি করে সেই মহিলাকে আল্লাহ রাব্বুল আলামিনের জাহান্নামে যেতে হবে। স্বামীর অনুমতি ছাড়া যদি কোনো মহিলা চাকুরির মধ্যে যুক্ত হয়ে চাকুরি করে, যদি মাদ্রাসার মধ্যেও চাকুরি করে, তারপরেও সেই মহিলাকে জাহান্নামের মধ্যে যেতে হবে। কিংবা স্বামীর অনুমতি ছাড়া যদি সেই ব্যক্তি বারবার স্বামীর অনুমতি চায় এবং স্বামী অনুমতি দেয় না, কষ্ট দেয় স্বামীকে আর বলে থাকে যে আমি পড়াশোনা করেছি, কষ্ট করে গ্র্যাজুয়েট সম্পূর্ণ করেছি, আমার মা বাবা আমাকে শিক্ষিত করেছেন, তাই আমি চাকুরি করব, আমার অধিকারকে তুমি লঙ্ঘন করতে পারো না। এরকমভাবে যদি কোনো মহিলা স্বামীর সঙ্গে জেরা করতে থাকে, স্বামীকে কষ্ট দিতে থাকে কিংবা স্বামীর অনুমতি ছাড়া চাকুরি করে, তাহলে সেই মহিলাকে জাহান্নামের মধ্যে যেতে হবে। তাই সাবধান প্রিয় দিনী মা ও বোনেরা, স্বামীর অনুমতি ছাড়া কখনো চাকুরির মধ্যে যাবেন না, চাকুরি করতে চাইবেন না। প্রিয় দিনী মা ও বোনেরা, দুই নাম্বার কাজটা স্বামীর অনুমতি ছাড়া স্ত্রী করলে, একজন মহিলা করলে জাহান্নামের মধ্যে যেতে হবে। আর সেই দুই নাম্বার কাজটাই হলো স্বামীর সম্পদকে নষ্ট করা, স্বামীর মাল ধন সম্পদকে নষ্ট করা, অপচয় করা। স্বামীর অনুমতি ছাড়া আপনি একটা টাকাও নষ্ট করতে পারবেন না কিংবা দান সদকাও করতে পারবেন না। স্বামীর অনুমতি ছাড়া একজন ফকিরকেও আপনি ভিক্ষা দিতে পারবেন না। আপনাকে সর্বপ্রথম স্বামীর কাছ থেকে অনুমতি নিতে হবে যে তুমি আমাকে অনুমতি দাও, আমি ফকিরকে ভিক্ষা দিতে চাই, কিছু কিছু দান সদকা করতে চাই, এইভাবে অনুমতি নিতে হবে। এবং স্বামীকেও স্ত্রী যাতে ভিক্ষা দিতে পারে, গরিব অসহায়কে দান সদকা করতে পারে, তাদের কাছেও কিছু কিছু ভাঙতি টাকা দিতে হবে বা দেয়া খুবই প্রয়োজন। স্বামীদেরকেও এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে। প্রিয় দিনী মা ও বোনেরা, তিন নাম্বার যে কাজটা করলে স্বামীর অনুমতি ছাড়া একজন মহিলাকে জাহান্নামে যেতে হবে, নামাজ রোজা করলেও কোনো কাজ হবে না। আর সেই তিন নাম্বার কাজটাই হলো স্বামীর অনুমতি ছাড়া কোনো নফল রোজা রাখা যাবে না। স্বামীর অনুমতি ছাড়া নফল রোজা রাখা যাবে না। আপনি নফল রোজা রেখেছেন আজকে, আর আপনার স্বামী ধরুন ঢাকা থেকে এসেছে বাড়িতে, আপনার স্বামী খুবই কষ্ট পেয়েছেন, আপনি নফল রোজা রেখেছেন, কারণ স্বামীকে সময় দেয়া, স্বামীকে সন্তুষ্ট করা আপনার উপর ফরজ, আপনাকে করতেই হবে, এটা দায়িত্ব আপনাদের। কিন্তু আপনি এই দায়িত্বটা পালন করলেন না। এই স্বামীর কষ্ট পাওয়ার কারণে আপনার নফল রোজা তো হবেই না, আপনার তাহাজ্জুদের নামাজ, আপনার ফরজ নামাজ সবকিছুকে আল্লাহ রাবুল আলামিন ধ্বংস করে দেবে। তাই আপনারা যদি স্বামীর অনুমতি ছাড়া নফল রোজা রাখেন তাহলে আপনাদেরকেও জাহান্নামের মধ্যে যেতে হবে। তাই সাবধান হয়ে যাবেন মা ও বোনেরা। বিষয়টি দেখা যায় অতি সহজ, কিন্তু এটি অতি কঠিন। আপনার স্বামীর অনুমতি ছাড়া এই তিন ভুল কখনো কোনো দিনও করবেন না।